এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব, যা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা যারা fiverr ফ্রিল্যান্সার, সেক্ষেত্রে আমাদের ফাইবারের ভিতরে যা যা রুলস নিয়ম কানুন আছে আমাদের সেইগুলি মেনে কিন্তু কাজ করতে হয়। অনেকে লেভেল সেলার, অনেকে নিউ সেলার, অনেকে টপ রেটেড সেলার, অনেকে প্রো সেলার, অনেকে verified. ওকে, সো আমি বেশি কিছু কথা না বলে আপনাদের মাঝে একটু সামান্য এই খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আপনাদের আপনাদের অ্যাকাউন্টে যাবেন, আপনার fiverr অ্যাকাউন্টে সেটিংসে আসার পরে দেখেন আমাদের কিন্তু এই যে সরি আমাদের কিন্তু এর আগে এই যে এই অপশনটা কিন্তু ছিলই না। তো আজকে আমি হঠাৎ দেখলাম আমার প্রোফাইলে এরকম নতুন একটা আপডেট আসবে। তো আগে ছিল কিন্তু এক দুই তিন চার, এর চারটি অপশন ছিল, আর একটা নতুনভাবে অ্যাড হয়েছে পার্সোনাল অ্যান্ড বিজনেস ইনফো। এটা খুবই খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা যারা ইউরোপ আমেরিকা ক্লায়েন্টদের যদি কাজ করতে যাই, মাস্ট বি এটা আপনাদের ভেরিফাই করতে হবে। যখনই আমরা এখানে এই যে পার্সোনাল অ্যান্ড বিজনেস ইনফোতে ক্লিক করব, তখন কিন্তু আমাদের এইভাবে শো করবে। এখানে দেখা যায় identity verification, fill out your personal and business information to verify your identity. ঠিক আছে, আমি যদি এই যে বাংলা ট্রান্সলেট করি এইভাবে হচ্ছে দেখাবে। আপনারা যদি লার্ন মোরে ক্লিক করেন তাহলে তারা আসলে গাইড করবে। Fiverr terms of service last update July দুই হাজার চব্বিশ। ঠিক আছে, জুলাই কিন্তু এটা আপডেট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা terms of service and government your issue. যখন আপনারা লার্ন মোরে এসে তাদের রুলসগুলো দেখবেন, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন government your access to an Fiverr website, mobile application including any content, functionality and services offered on or through fiverr dot com or Fiverr mobile application, the site by international T D. এটা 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 এই আপনারা এগুলি পড়ে নেবেন। মার্সেস এস্টা নিউ ইয়র্ক, এটা এটা ইউএসএ fiverr লিমিটেড, এইগুলি হচ্ছে টার্মস টসগুলো তারা দিছে কিভাবে কি করতে হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন নিচে, আপনারা এগুলি পড়ে নেবেন আসলে কি কি সুবিধা আছে এগুলি করতে। হ্যাঁ, মাস্ট বি কিন্তু এটা ভেরিফাই করতেই হবে, করতে হবে। যা যারা কিনা আমরা ইউএসএ, ইউকে বা ইউরোপিয়ান ক্লায়েন্টের সাথে যদি আমরা কাজ করতে যাই, অবশ্যই এটা ভেরিফিকেশনটা অবশ্যই প্রযোজ্য। ধরেন আমরা ভেরিফাই ক্লিক করি। এখন যদি ভেরিফাই ক্লিক করার পরে এখানে দেখছেন ট্রেডার ভেরিফিকেশন। হ্যাঁ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে is your business registered. হ্যাঁ, আপনার যদি আপনার ব্যবসা নিবন্ধিত, এখানে অনেক অপশন রয়েছে, মাত্র কয়েকটি ধাপে আপনার পরিচয় যাচাই করুন। No, yes I am employee, yes and I have more than one employee. So আমরা তো এখানে কোনো কাজ কাজ করার যেহেতু ইয়ে দিই নাই, আমরা কাউকে হায়ার করি নাই, সেহেতু কিন্তু আমাদের নো দিতে হবে। দেন নেক্সট করবেন। ওকে, নেক্সট করার পরে এই যে verify your phone number, হ্যাঁ, add your personal information, upload your I D, okay, then continue করবেন। এগুলি কিন্তু আপনাদের যেহেতু আমার ভেরিফাই ফোন নাম্বার ভেরিফাই করা আছে সেহেতু ঠিক চিহ্ন কিন্তু দেখাচ্ছে। এখন অ্যাড your personal information দেওয়া আছে, আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের যে অপশনটা দিবে আসলে আমরা ট্রাই করি। এখানে দেখতে পাচ্ছেন যে বিগিনিং ভেরিফাইং, ওকে, এই যে এখানে দেখেন ভেরিফাইং, এখানে যদি আপনারা বিগিনিং ভেরিফাইংয়ে কিন্তু ক্লিক করেন তখন নেক্সট স্টেপগুলো কিন্তু আসবে। যেহেতু আমার কাছে এখন সিমটা নাই, আমি পরবর্তীতে এটা করতেছি, সিম সিমটা আমার কাছে নাই, একজনের থেকে আনতে হবে, আমি এগুলি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। ওকে, বিষয় হচ্ছে আপনারা এই যে fiverr প্রাইভেসি পলিসিতে যখন ক্লিক করবেন তখন কিন্তু প্রাইভেসি পলিসি আসবে। এগুলি আপনারা খুবই খুবই গুরুত্বপূর্ণভাবে পড়ে নেবেন, স্লোভাবে পড়ে নেবেন কি বলা হয়েছে। এখানে অনেক রুলস রেগুলেশন রয়েছে, এগুলি আপনারা পড়ে দেন হচ্ছে যাচাই বাছাই করে ভেরিফিকেশন করবেন। এই যে দেখেন এখানে কিন্তু অনেক আছে, আপনারা এগুলি হচ্ছে পড়ে নিয়ে তারপর ভেরিফিকেশন করবেন, ঠিক আছে। হ্যাঁ এভরিওয়ান, আমরা কিন্তু এই প্রসেসে হচ্ছে আসছি। আমি কিছুক্ষণ আগে কিন্তু বলেছিলাম আমার ফোন যখন নাম্বারটা কাছে আসবে তখন দেখাবো। আমি যখন বিগিনিং ভেরিফাইং এ ক্লিক করি, দেখুন কি আসছে। অবশ্যই আমরা দেখব এখানে হচ্ছে আমাদের অবশ্যই বাংলাদেশ, ঠিক আছে, অবশ্যই এনআইডি থাকতে হবে। এখানে বলা হয়েছে this helps to determine the best way to verify your identity, your display country will reflect the country you provide here. Okay, আমরা বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে দেন হচ্ছে আমরা নেক্সট প্রসেস যাব। Then consent start your verification, ঠিক আছে, এই যে এখানে দিবেন I consent the above. এখানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এখানে আপনাদের কী কী দিতে হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম, অবশ্যই এনআইডির সাথে হুবহু মিল রেখে হচ্ছে আপনারা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, আইডি কার্ড অবশ্যই হাতে রেখে দেখে দেখে টাইপ করবেন। ওকে, আমি ফার্স্ট নেম দিচ্ছি, আমার নামটা Dhananjoy Chakma, C H A K M A, এটা আমার নাম দিলাম এবং হচ্ছে আমার মেল দিলাম। অবশ্যই এখানে আপনারা যে fiverr অ্যাকাউন্ট খুলেছেন ওই মেলটা দিবেন, যেহেতু আমি ইয়া দেন এখানে এসে এখানে পেস্ট করে দেন। অবশ্যই আগে চেক করে দেখবেন আপনাদের মেল ঠিক আছে কিনা। দেন আমি হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই এটা একশো পার্সেন্ট কিন্তু আপনাদের fiverr ভেরিফিকেশন ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে। Zero one six double two five two zero.
আপনার অ্যাড্রেস অটো কমপ্লিট, এখানে স্টার্ট টাইপিং অ্যাড্রেসটা হচ্ছে অবশ্যই আপনাদের এনআইডি কার্ডে যেভাবে কিন্তু দেওয়া আছে ঠিক সেইভাবে কিন্তু আপনারা দিবেন। এনআইডির পিছনে আপনারা দেখতে পাবেন ওই আপনাদের অ্যাড্রেসগুলো, যেমন আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম এনআরআই মাটি সদর, এখানে আমার অ্যাড্রেস কিন্তু দিয়ে দিলাম, এই যে রাঙ্গামাটি বাংলাদেশ। এখানে চাইলে অর এডিট ম্যানুয়ালি দিতে পারবেন, এখানে আপনারা অ্যাপ সিটি পোস্টাল কোড সহ দিতে পারবেন, ঠিক আছে। এখানে সহ আপনারা দিয়ে দিবেন, সিটি হচ্ছে আমার রাঙ্গামাটি অ্যান্ড পোস্টাল কোড, আমি আপনাদের যার যার জেলার পোস্টাল কোড তারা এইভাবে হচ্ছে দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ, আপনারা হয়তো এটা বুঝতে পারবেন না এপিটি অবলিক সুইট, হ্যাঁ এটা হচ্ছে আপনাদের অ্যাড্রেস লাইক this. আমি গুগলে সার্চ করে কিন্তু এটা পেলাম। এই যে এপিটি সুইটের মানে কি, সুইট একটি রুম, তাই মানে হচ্ছে আপনাদের যে পিছনের এনআইডি কার্ডে যে ডাকঘর সহ আপনার বিল্ডিং হোল্ডিং বাসা অ্যাড্রেস যেগুলো আছে ঠিক ওইগুলির মতো কিন্তু কাজ করবে। এই যে অ্যাপার্টমেন্ট বিল্ডিং ঠিকানার, হ্যাঁ ঠিকানার অংশ একটি ঠিকানায় অ্যাপ সুইট কি ইউনিটের মতো একটি ভবনের শনাক্তকরণ যোগ্য, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবেও করতে পারেন। এই যে হল অ্যাপার্টমেন্ট সংক্ষিপ্ত একটি প্রদত্ত রূপান্তর ঠিকানা কোনো অ্যাপার্টমেন্ট বা ডেলিভারি করবে তা জিজ্ঞাসা করছে, অনেক রাস্তার ঠিকানায় শুধুমাত্র একটি এক ডল আছে। এগুলি হচ্ছে গুগলে সার্চ করলে উত্তর পেয়ে যাবেন। ওকে, দেন হচ্ছে আমার এই অ্যাড্রেসটা এখানে কপি করে এখানে জাস্ট এখানে হচ্ছে বসিয়ে দিব। এই যে এখানে সেম হবে স্ট্রেট অ্যাড্রেস, আমি সেম কিন্তু দিয়ে দিলাম। ওকে, দেন হচ্ছে আমি কন্টিনিউ দিলাম। এগুলি আবার আপনারা কন্টিনিউ না করার আগে একশো পার্সেন্ট রিভিউ করে নেবেন, ডিএসএনএন Dhananjoy chakma আমার ঠিক আছে কিনা আমি যাচাই করে নেবেন, কন্টিনিউ করবেন। ওকে, কন্টিনিউ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন national I D, okay no thanks দিলাম, national I D, passport, driving licence, তিনভাবে আপনারা ভেরিফাই করতে পারবেন। আমি ন্যাশনাল এনআইডি, ঠিক আছে, ন্যাশনাল আইডি, ঠিক আছে, ন্যাশনাল আইডি সিলেক্ট করব। ওকে, আমি এখান থেকে গুগল অ্যাপস যেটা আছে ওইখানে গিয়ে আমি হচ্ছে ভেরিফাই করব, ঠিক আছে। আমি হচ্ছে অ্যাপসটা ডাউনলোড করি।
এটা হচ্ছে অথেন্টিকেটর অ্যাপ, ঠিক আছে? এটা হচ্ছে অথেন্টিকেটর অ্যাপ। আপনারা প্রথমে মোবাইলে যাবেন। ওকে, এই যে হচ্ছে আমার মোবাইলটা, মোবাইল দিয়ে রেকর্ড করেছি। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা বা অথেন্টিকেটর অ্যাপটা আপনারা ইয়ে করবেন, এই যে সার্চ করবেন অথেন্টিকেটর অ্যাপ নামে, ঠিক আছে? এখানে আপনারা হচ্ছে টাইপ করবেন অথেন্টিকেটর অ্যাপ নামে, ঠিক আছে? এই যে অথেন্টিকেটর অ্যাপ, ঠিক, অথেন্টিকেটর অ্যাপ নামে সার্চ করবেন। প্রথমে যেটা আসবে ওইটা চাইলে আপনারা ইনস্টল করে নেবেন। যদিও আপনাদের ফোনে স্ক্যানার অপশনটা থাকে বা স্ক্যানিং অ্যাপসটা থাকে, আমার ফোনে দেখেন স্ক্যানিং অ্যাপস আছে। এই যে স্ক্যানিং অ্যাপ থেকেও কিন্তু করতে পারবেন। এই যে আমার স্ক্যানিং অ্যাপ, সরি, এই যে স্ক্যানিং অ্যাপটা আছে, এখানে ওপেন করলাম। দেন আমি এগ্রে দিয়ে আমি পিসিতে কানেক্ট করবো। এখানে ওয়াইল ইউজিং দিবেন, এখান থেকে আমি পিসিতে করবো। এই যে পিসিতে ক্লিক করার পরে আমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে, ভেরিফিকেশন ওয়েবসাইটে। ওকে, ভেরিফিকেশন ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে গো টু ওয়েবসাইট ক্লিক করবেন। এখানে করার পরে স্টেপ বাই স্টেপ আমাকে ফলো করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ফোন দিয়ে করতেছি। এখান থেকে driving licence, national I D, passport, অবশ্যই ন্যাশনাল আইডিটা সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে টেক ফটো আপনারা করবেন। টেক ফটো করার পরে আপনাদের যে অপশনটা আসবে, একটু ওয়েট করেন, আমরা দেখি আসুক। হুম, এখানে অ্যালাউ করে দিবেন অ্যান্ড ওয়াইল ইউজিং অ্যাপ দিবেন। দেন এখানে করার পরে আপনাদের ফ্রন্ট অফ আইডি, হ্যাঁ, আপনাদের এনআইডিটা যে ফ্রন্ট সাইডটা আছে সামনেরটা, ওইটা হচ্ছে দিয়ে দিবেন। ওকে, আমি হচ্ছে এটা ক্লিয়ার করার জন্য আমি বাইরে গিয়ে ছবি তুলব, যেমন যেন ক্লিয়ার হয়। এখানে আমি বাইরে যাচ্ছি ক্লিয়ার হওয়ার জন্য। ক্লিয়ার হওয়ার পরে আমি একটা ইয়ের উপর রাখলাম, একটা জিনিসের উপর রাখলাম ক্লিয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে আমার এনআইডি কার্ডটা। তো আমি এটা ক্যাপচার করবেন, ওই যে সাদা বাতার নিচে যেটা আছে ক্যামেরা ছবি তুলবেন আর কি, ক্যাপচার করবেন। ক্যাপচার করার পরে আমি ক্যাপচার করে দিলাম। ক্যাপচার করার পর ইউজ this photo দিবেন, ঠিক আছে? ইউজ this photo দেওয়ার পরে ব্যাক সাইডটা তোলার জন্য আপনাদের আবার ক্যামেরা করতে হবে। Back side, back of I D, এটা হচ্ছে আপনারাও করে নেবেন ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা করে নেওয়ার পরে এটা সুন্দরভাবে যেন পরিষ্কারভাবে দেখা যায় মতো আপনারা করবেন। ওকে, করার পরে করার পরে আমি করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে ইউজ this photo click করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপলোডিং হচ্ছে। আপলোডিং হওয়ার পরে দেখতে পাবেন আপনাদের কি শো করে। এখন আপলোডিং শো করার পরে আমার অপশনটা কিন্তু প্রসেসিং আইডি হচ্ছে, ঠিক আছে? প্রসেসিং আইডি হচ্ছে।
প্রসেসিং হচ্ছে, আমরা ওয়েট করি। হুম then get started, continue on Android device. আপনাদের ফোন দিয়ে করতে হবে এই ভেরিফিকেশনটা। অবশ্যই গেট স্টার্টেডে ক্লিক করে আপনাদেরকে মুখ নাড়াতে হবে, হ্যাঁ, ক্যামেরা দিতে হবে। ক্যামেরা দেওয়ার পরে আপনাদের সেলফি আর কি, সেলফি উঠবেন। সেলফি ওঠার পরে দেখবেন সাবমিট করবেন। সাবমিট অপশনটা হচ্ছে আপনাদের এইভাবে আসবে, কুডন্ট ফাইন্ড। আমার ক্যামেরা যেহেতু দেখেন, আমার ক্যামেরা যেহেতু ঝাপসা, সেজন্য আমাকে কিন্তু ভেরিফাই কুডন্ট ভেরিফাই দেখাচ্ছে। আমি পরবর্তীতে কিন্তু অন্য কারো একটা ফোন দিয়ে আমি ভেরিফাই করেছি। তারপরে ভেরিফাই করার পরে
ওকে, দেখেন আপনারা, আমি যখন ফোন দিয়ে করলাম তখন কিন্তু automatically "Congratulation, you are done, thanks for verifying your identity" লেখা আছে। দেন ডান করবেন। ডান করার পরে গো টু ড্যাশবোর্ড। এখন গো টু ড্যাশবোর্ডের পরে আমরা এই যে নোটিফিকেশনে দেখি, "Your information was verified, you can now sell to all global clients across Fiverr's marketplace." Okay, এখন আমরা সব কিছু এখন চাইলে কাজ করতে পারবো। এখন আমরা যদি সেটিংসে যাই, সেটিংসে গিয়ে যদি ওই অপশনটা দেখি, এখন হচ্ছে এটা ভেরিফাইড হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, "You are all set." ঠিক আছে, আমি আবার রিলোড দিচ্ছি, আমার কিন্তু এটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে। Thank you so much. উপকারে আসলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।